প্রিয় ভাই ও বোনেরা, সবার দৃষ্টি আকর্ষণ করছি, নিজের শিশু সন্তানকে একাকী কারো কাছে ছেড়ে দেবেন না। নিজের শিশু সন্তানকে সবসময় আগলে রাখুন, কাউকে বিশ্বাস করবেন না। শিশুরা নিষ্পাপ, পবিত্র, তারা কিছু বোঝে না। তাদের এই পবিত্রতাকে রক্ষা করুন। শিশু তো শিশুই, যে কিছু বোঝে না সেই তো শিশু। তাই কে ভালো কে খারাপ এটা জানবার বুঝবার কোনো দরকার নেই। শিশুকে সবসময় নিজের কাছে রাখুন। যতক্ষণ সে বুঝতে শিখবে না ততক্ষণ সে বাবা মার কাছে ছাড়া আর কারো কাছেই নিরাপদ নয়। ধন্যবাদ।